প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ইনশাআল্লাহ কিছু ক্যালকুলেশন সহজ শিখে নিব, যেন আমাদের ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন করতে কষ্ট না হয়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করো, আমরা কয়েকটি পার্সেন্টেজ শিখে নিব। আজকে আমরা শিখব ten percent, twenty percent, thirty percent, forty percent easily বের করার ওয়ে। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, মনে করো এক লাখ টাকা টেন পার্সেন্ট, এক লাখ টাকা গুণন টেন পার্সেন্ট, তাহলে কি হবে দেখো, এক লাখ টাকা টেন পার্সেন্ট করতে গেলে প্রিয় শিক্ষার্থীরা খেয়াল রাখবে, এই টেন পার্সেন্ট মানে কিন্তু টেন পার্সেন্ট মানে হচ্ছে একশো উপরে হলো দশ। তাহলে কি হলো দেখো, এই যে দুই শূন্য, এই শূন্য, এই শূন্য, অর্থাৎ এই শূন্য আর এই শূন্য যদি কেটে দাও, উপরে কত রয়েছে? উপরে দশ রয়েছে। এখন দেখো এখানে কত আছে, অর্থাৎ এই যে এখানে এখানে আছে এক হাজার, এক দিয়ে যদি এক হাজারকে গুণ করো এক হাজার, লিখে দিলাম এক হাজার। এবার উপরে একটা শূন্য আছে, এই যে শূন্য, শূন্যটা এখানে বসিয়ে দাও, তাহলে আমরা পেয়ে গেলাম দশ হাজার, অর্থাৎ এক লাখ টাকা দশ পার্সেন্ট দশ হাজার। ওকে, এবার আসো যদি আমরা এক লাখ টাকার বিশ পার্সেন্ট করি তাহলে কি দাঁড়াবে, গুণন বিশ পার্সেন্ট, তাহলে দাঁড়াচ্ছে ওই যে দুইটা শূন্য, বিশ পার্সেন্ট মানে নিচে একশো উপরে বিশ। ওকে, এই দুইটা শূন্য, এই দুইটা শূন্য কেটে দাও, তাহলে কি দাঁড়ালো এক হাজার, অর্থাৎ আমরা এটা লিখে নেই। আর এই যে এখানে দুই রয়েছে আর এখানে একটা শূন্য রয়েছে, তার মানে এখানে দাঁড়ায় কত, এক তিনটা শূন্য গুণন হচ্ছে বিশ। তার মানে এখন তুমি দুই দিয়ে গুণ করো, দুই একে দুই, আর শূন্য হচ্ছে তিনটা আর একটা চারটা, এক দুই তিন চার, অর্থাৎ বিশ হাজার। তাহলে আমরা কি পেলাম, এক লাখ টাকার বিশ পার্সেন্ট হচ্ছে বিশ হাজার টাকা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার আসো এক লাখ টাকার গুণন তিরিশ পার্সেন্ট কত হয় দেখো। তাহলে এখানে আমরা জানি তিরিশ পার্সেন্ট মিনস একশো উপরে তিরিশ, তাহলে দুই শূন্য দুই শূন্য কেটে দাও। এবার আসো তিরিশ পার্সেন্ট, তাহলে এখানে যা আছে আগে সেটা লিখো, এই তিন দিয়ে আগে এককে গুণ করো, তাহলে তিন একে তিন, শূন্য হচ্ছে এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে তিরিশ হাজার, অর্থাৎ এক লাখ টাকা তিরিশ পার্সেন্ট তিরিশ হাজার। ওকে, এবার চল্লিশ পার্সেন্ট, এক লাখ টাকা গুণন চল্লিশ পার্সেন্ট, তাহলে বলেছি আমাদের নিচে একশো থাকে, অর্থাৎ দুইটা শূন্য কেটে দিব, এবার খেয়াল করো, এবার চার দিয়ে আমরা এই যে এককে গুণ করব, চার একে চার, শূন্য একটা, আর হলো এখানে হলো তিনটা, টোটাল চারটা শূন্য, এক দুই তিন চার। তাহলে কত হলো? আমরা তিন অঙ্ক পর কমা দিব, চল্লিশ হাজার হয়ে গেল। অর্থাৎ এক লাখ টাকার চল্লিশ পার্সেন্ট চল্লিশ হাজার টাকা। তোমরা বলতে পারো যে স্যার এক লাখ টাকা এত ইজি, এই জন্য এটা ক্যালকুলেশন করাও ইজি। ওকে প্রিয় শিক্ষার্থীরা আসো, এবার আমরা যদি পঞ্চাশ হাজার দিয়ে করি তাহলে পঞ্চাশ হাজার গুণন হচ্ছে দশ পার্সেন্ট। আমরা জানি নিচে একশো থাকে, একশোর জন্য আমরা দুইটা অঙ্ক কেটে দিব। এবার আসো গুণ করো, এক দিয়ে পাঁচকে গুণ করো, এক দিয়ে যদি পাঁচকে গুণ করো পাঁচ একে পাঁচ, শূন্য হচ্ছে এখানে দুইটা, এখানে হইলো একটা, তাহলে কত দাঁড়ায়? তিনটা শূন্য, এক দুই তিন। তাহলে আমরা পেয়ে গেলাম পঞ্চাশ হাজার টাকা দশ পার্সেন্ট পাঁচ হাজার টাকা। ওকে, এবার আসো আবার পঞ্চাশ হাজার গুণন হচ্ছে বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট যদি করো তাহলে এখানে দুইটা অঙ্ক, দুইটা শূন্যের জন্য একশোর দুইটা শূন্যের জন্য দুইটা কেটে দিব। এবার দুই দিয়ে পাঁচকে গুণ করব, পাঁচ দুগুণই দশ, দশ শূন্য হচ্ছে এখানে দুইটা, এখানে একটা তিনটা, তাহলে এক দুই তিন, টোটাল চারটা শূন্য, তিন অঙ্কের পর কমা দিতে হয়, অর্থাৎ দশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকার বিশ পার্সেন্ট সমান দশ হাজার টাকা হয়ে গেল, ইজি। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, এই পঞ্চাশ হাজার টাকার যদি আমরা তিরিশ পার্সেন্ট করি, তিরিশ পার্সেন্ট, একশোর দুইটা শূন্যের জন্য এখানে যথারীতি আগের মতো দুইটা শূন্য বাদ দিব। এবার তিন দিয়ে পাঁচকে গুণ করব, তিন পাঁচে পনেরো, শূন্য হচ্ছে এই দুইটা আর একটা তিনটা, এক দুই তিন, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার তিরিশ পার্সেন্ট হচ্ছে পনেরো হাজার টাকা। এবার আসো আবার পঞ্চাশ হাজার টাকার চল্লিশ পার্সেন্ট গুণন চল্লিশ পার্সেন্ট সমান হলো দুইটা শূন্য কাটা যাবে, এরপরে চার দিয়ে আমরা গুণ করব পাঁচকে, চার পাঁচে কুড়ি অর্থাৎ বিশ, আর শূন্য রয়েছে এখানে দুইটা, এখানে একটা, তিনটা, এক দুই তিন। ওকে, কত হলো? বিশ হাজার টাকা। তার মানে পঞ্চাশ হাজার টাকার চল্লিশ পার্সেন্ট হচ্ছে বিশ হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের কাছে খুব ইজি লেগেছে। এখন তোমরা বলতে পারো স্যার এগুলো একটু সহজ ছিল। এবার তোমাদেরকে দেখাই পাঁচ পার্সেন্ট যদি আমরা করি তাহলে কি দাঁড়াচ্ছে। দেখো, যদি আমরা করি এক লাখ টাকার পাঁচ পার্সেন্ট গুণন পাঁচ পার্সেন্ট, তাহলে আমরা জানি এই যে একশো, অর্থাৎ একশো থাকে, পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে পাঁচ পার্সেন্ট মানে একশো উপরে পাঁচ। ওকে, দুইটা অঙ্কের দুইটা শূন্যের জন্য দুইটা শূন্য কেটে দিব। এবার পাঁচ দিয়ে গুণ করো এককে পাঁচ একে পাঁচ, শূন্য হচ্ছে তিনটা, এক দুই তিন, তার মানে আমরা পেয়ে গেলাম এক লাখ টাকার পাঁচ পার্সেন্ট হচ্ছে পাঁচ হাজার টাকা। সেম ভাবে তুমি করতে পারবা। তুমি যদি দুই পার্সেন্ট করো তাহলে এক লাখ টাকা গুণন দুই পার্সেন্ট সমান সমান একই রকম দুইটা শূন্য কেটে দিবা। এবার দুই দিয়ে একে গুণ করো, দুই একে দুই, শূন্য হচ্ছে তিনটা, এক দুই তিন, অর্থাৎ দুই হাজার টাকা। এক লাখ টাকা দুই পার্সেন্ট দুই হাজার টাকা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে আমরা সহজ ক্যালকুলেশন করেছি, এর পরের পর্বে ইনশাআল্লাহ আমরা একটু কঠিন ক্যালকুলেশন করব। আশা করছি যদি এই ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন মনোযোগ দিয়ে দেখো, একটু প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ তোমাদের অ্যাডমিশন জার্নিতে ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন করতে আর কোনো কষ্ট হবে না। ওকে প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাস পর্যন্ত আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।